এক জুলাই সারা ভারতবর্ষ জুড়ে জায়গা জমি কেনা বেচা নিয়ে চারটি নতুন নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেককেই কিন্তু মানতে হবে। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদমই ডিটেলসে জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। এক জুলাই দু হাজার পঁচিশ থেকে সম্পত্তি রেজিস্ট্রেশন নিয়মে বড় পরিবর্তন আসতে চলেছে, যা শুধুমাত্র আপনাকে সুরক্ষা দেবে না, বরং প্রতারক, ধোঁকাবাজ এবং ভূমি মাফিয়াদের রাতের ঘুম কেড়ে নেবে। সরকার চারটি গুরুত্বপূর্ণ নিয়ম কার্যকর করার কথা ঘোষণা করেছে, যা রেজিস্ট্রেশন প্রক্রিয়াকে সম্পূর্ণ স্বচ্ছ এবং সুরক্ষিত করে তুলবে। আপনিও যদি সম্পত্তি রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন, তবে এখন পরিচয় চুরির কোনো সুযোগ কিন্তু থাকবে না। সরকার নতুন প্রক্রিয়ার অধীনে রেজিস্ট্রেশনকে কঠোর করার জন্য চারটি বড় নিয়ম তৈরি করেছে, যা সম্পত্তি কেনাবেচা প্রক্রিয়াকে আগের চেয়ে অনেক বেশি নিরাপদ এবং স্বচ্ছ করে তুলবে। তো আসুন আপনাদেরকে এই নতুন চারটি নিয়ম সম্বন্ধে একদমই বিস্তারিতভাবে জানিয়ে দেই। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এক নম্বর নিয়ম বলা রয়েছে, প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনটি হলো আধার কার্ডের বায়োমেট্রিক ভেরিফিকেশন। এর মানে হলো এখন রেজিস্ট্রেশনের জন্য আপনাকে আপনার আঙুলের ছাপ এবং রেটিনা স্ক্যান কিন্তু দিতে হবে। এটি ছাড়া রেজিস্ট্রেশন সম্ভব হবে না। এর মাধ্যমে তাদের ওপর কড়া নজরদারি করা হবে যারা অন্যের পরিচয় চুরি করে জমি দাখিলের চেষ্টা করে। দু নম্বর নিয়ম এখানে বলা রয়েছে, দ্বিতীয় বড় পদক্ষেপ হলো ডিজিটাল নথি আপলোড। এখন সমস্ত সম্পত্তি সম্পর্কিত নথি সরকারি পোর্টালে আপলোড করতে হবে। এর মাধ্যমে জাল নথি পরীক্ষা করা অত্যন্ত সহজ হবে। প্রতিটি নথিতে একটি ডিজিটাল চিহ্ন থাকবে, যার ফলে এটিকে পরিবর্তন করা এবং মুছে ফেলা প্রায় অসম্ভব হয়ে যাবে। এই পদক্ষেপের মাধ্যমে জাল কাগজপত্র দিয়ে সম্পত্তি দখলকারী অপরাধীদের ওপর কড়া ব্যবস্থা কিন্তু নেওয়া হবে। তিন নম্বর বলা রয়েছে, তৃতীয় পরিবর্তনটি হলো যে এখন কোনো লেনদেন নগদ হবে না, সমস্ত পেমেন্ট অনলাইনে করা হবে, যার ফলে প্রতিটি পেমেন্টের রেকর্ড সরকারি কোষাগারের চিরতরে সুরক্ষিত থাকবে। এর মাধ্যমে শুধু কালো টাকার খেলা বন্ধ হবে না, বরং দুর্নীতি এবং কেলেঙ্কারির ওপর কঠোর নজরদারিও কিন্তু থাকবে। প্রতিটি রসিদ যাচাইকরণ সহজ হয়ে যাবে, যার ফলে কোনো প্রতারক তার প্রতারণার জন্য লুকিয়ে থাকার চেষ্টা করতে পারবে না। চার নম্বর নিয়ম এখানে বলা রয়েছে, চতুর্থ গুরুত্বপূর্ণ পরিবর্তনটি হলো যে রেজিস্ট্রেশনের পর আপনাকে সঙ্গে সঙ্গে একটি ডিজিটাল কপি দেওয়া হবে।
এই কপি আইনত বৈধ হবে এবং সব সময় ডাউনলোডের জন্য উপলব্ধ থাকবে। এখন কাগজের নথিপত্রে কারচুপি করার সম্ভাবনা হবে না। এর মাধ্যমে জালিয়াতি রোধে সাহায্য পাওয়া যাবে, কারণ পুরনো এবং হারিয়ে যাওয়া কাগজপত্র ব্যবহার করে প্রতারণা করা পথ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই পরিবর্তনগুলি কার্যকর হলে প্রতারক, দালাল, মধ্যস্থকারী এবং দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের সমস্যা বাড়তে চলেছে। সম্পত্তি রেজিস্ট্রেশন জগতে এখন সব কিছু স্বচ্ছ হবে। সরকারের মতে এই পরিবর্তনটি একটি গোপন অভিযানের মতো কাজ করবে, যা দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার মূল সম্পূর্ণরূপে কেটে দেবে। এখন সম্পত্তির জগৎ আগের মতো থাকবে না। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, আগামী একই জুলাই থেকে কিন্তু এই চারটি নিয়ম কার্যকর হয়েছে। এবার থেকে আপনারা জমি রেজিস্ট্রেশন করতে গেলে কিন্তু এই চারটি নিয়ম আপনাদের প্রত্যেককেই মানতে হবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন।